আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন, যেটাকে বেসামরিক বলা হয়, সিভিলিয়ানও বলা হয়। তো সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে খুঁটিনাটি যে বিষয়গুলো আপনাদের মানে বুঝতে অসুবিধা হয় সেগুলো আপনারা বুঝতে পারবেন। পদের নাম ইমাম আরটি পুরুষ, যেগুলোতে পুরুষ উল্লেখ থাকবে শুধু সেগুলোতে পুরুষই আবেদন করতে পারবে। শূন্য পদের সংখ্যা 3টি। ফাজিল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ, 2 বছরের অভিজ্ঞতা। সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, পদ সংখ্যা 1টি, 2.50 সহ উচ্চ মাধ্যমিক পাস এবং 3 পয়েন্ট সহ এসএসসি পাস, লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমাধারী। অফিস সহকারী পুরুষ, পদ সংখ্যা 15টি, এইচএসসি পাস 2.50 সহ এবং 3 পয়েন্ট সহ এসএসসি পাস, কম্পিউটার জানা থাকতে হবে। ড্রাফটসম্যান পুরুষ, পদ সংখ্যা 4টি, এটাতে 3 পয়েন্ট সহ এসএসসি পাস, ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা, 2 বছরের অভিজ্ঞতা। কার্পেন্টার পুরুষ, পদ সংখ্যা 3টি, অষ্টম শ্রেণী পাস, 2 বছরের অভিজ্ঞতা। কমিউনিকেশন টেকনিশিয়ান পুরুষ, পদ সংখ্যা 18টি, 2.50 সহ এইচএসসি পাস, 3 পয়েন্ট সহ এসএসসি পাস, কম্পিউটার জানা থাকতে হবে। ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে, 2 বছরের অভিজ্ঞতা। সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা 1টি, পুরুষ, 2.50 সহ উচ্চ মাধ্যমিক পাস, 3 পয়েন্ট সহ এসএসসি পাস, 2 বছরের অভিজ্ঞতা। সহকারী ভিএম পুরুষ, পদ সংখ্যা 1টি, বিজ্ঞান বিভাগে এসএসসি পাস, 3 পয়েন্ট সহ ওয়ার্কশপে 2 বছরের অভিজ্ঞতা। অটোমোবাইল মেরামত রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী ওভিএম ড্রাইভার পুরুষ, পদ সংখ্যা 5টি, 3 পয়েন্ট সহ এসএসসি পাস, সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী, 1 বছরের অভিজ্ঞতা। সহকারী ডব্লিউএসসি টেকনিশিয়ান পুরুষ, পদ সংখ্যা 1টি, বিজ্ঞান বিভাগে 3 পয়েন্ট সহ এসএসসি পাস। ইলেকট্রিশিয়ান পুরুষ, পদ সংখ্যা 2টি, বিজ্ঞান বিভাগে 3 পয়েন্ট সহ এসএসসি পাস। মিডওয়াইফ মহিলা, পদ সংখ্যা 2টি, 3 পয়েন্ট সহ এসএসসি পাস, মিডওয়াইফারি সার্টিফিকেটধারী হতে হবে, 1 বছরের অভিজ্ঞতা। বয়লার অপারেটর পুরুষ, পদ সংখ্যা 1টি, এসএসসি পাস। টেইলর পুরুষ, পদ সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস। বুট মেকার পুরুষ, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস। লস্কর পুরুষ, পদ সংখ্যা 6টি, অষ্টম শ্রেণী পাস। আয়া মহিলা, পদ সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস। ফাউল কিপার পুরুষ, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি পুরুষ, পদ সংখ্যা 55টি, অষ্টম শ্রেণী পাস। সহকারী বাবুর্চি পুরুষ, পদ সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক পুরুষ, পদ সংখ্যা 7টি, অষ্টম শ্রেণী পাস। মালি পুরুষ, পদ সংখ্যা 7টি, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদ সংখ্যা 26টি, অষ্টম শ্রেণী পাস। 13 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। ওয়েবসাইট joinborderguard.bgb.gov.b, এই ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে হবে এবং টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। আবেদন শুরু 4 জুলাই, শেষ হবে 13 জুলাই 2025 তারিখ রাত 12টায়।
এবার আমরা আবেদন প্রক্রিয়া আসি। এই ওয়েবসাইটে যাবেন, সেখান থেকে আবেদন করুন অপশনে গিয়ে আপনার প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে এরপরে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনে একটা ফোন একটা কোড দেবে, কোড দিয়ে আপনাকে যাচাই করুন অপশনে ক্লিক করে ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে আবেদনের ফি জমা দিতে হবে। এটা স্বয়ংক্রিয়ভাবে আপনারা বিকাশ নগদের মাধ্যমে দিতে পারবেন। 112 টাকা 1 থেকে 5 নং পদের জন্য, 6 থেকে 23 নং পদের জন্য 56 টাকা। শিক্ষাগত যোগ্যতা যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করতে হবে। পরবর্তী অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনাদের মোবাইলে, অর্থাৎ পরবর্তীতে যখন পরীক্ষার সময় আসবে তখন আপনাকে অ্যাডমিট কার্ডের জন্য SMS দেওয়া হবে, তখন আবার একই ওয়েবসাইটে গিয়ে ইউজার পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। টেকনিক্যাল বোর্ডে যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না সে সকল প্রার্থীগণকে আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। আবেদন ফি জমা দেওয়ার পর তার ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তার সংশোধন বা পরিবর্তন করা যায় না। স্বাস্থ্য এবং অন্যান্য পরীক্ষায় ভর্তির সময় আবশ্যিকভাবে যা যা নিতে হবে সেই সকল কাগজপত্র এখানে রয়েছে। bgb.gov.bd, সেখান থেকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে, ব্ল্যাঙ্ক ফর্ম, সেটা ফিল আপ করে নিয়ে যেতে হবে ওই দিন। কোটা অনুসারে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য বিশেষ দ্রষ্টব্য কিছু নির্দেশনা রয়েছে, ভালো করে একটু করে নেবেন। হেল্পলাইন নম্বর রয়েছে, কোনো প্রয়োজনে এই হেল্পলাইন নম্বরগুলো যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।